কিছু মনে করো না ডোন্ট মাইন্ড ডোন্ট মাইন্ড অর্থাৎ কিছু মনে করো না আমার কথা শোনো লিসেন টু মি এখানে লিসেন মানে শোনা টু মি মানে আমার কথা লিসেন টু মি অর্থাৎ আমার কথা শোনো তুমি ওখানে যেও না ইউ ডোন্ট গো দেয়ার এখানে ইউ মানে তুমি ডোন্ট গো মানে যেও না দেয়ার মানে ওখানে ইউ ডোন্ট গো দেয়ার অর্থাৎ তুমি ওখানে যেও না তুমি কি আমাকে সাহায্য করবে উইল ইউ হেল্প মি এখানে উইল ইউ মানে তুমি কি হেল্প মানে সাহায্য করা মি মানে আমাকে উইল ইউ হেল্প মি অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে আমরা ফুটবল খেলছি উই আর প্লেইং ফুটবল এখানে উই মানে আমরা প্লেইং মানে খেলছি উই আর প্লেইং ফুটবল অর্থাৎ আমরা ফুটবল খেলছি ফাহিমের মা রান্না করছে ফাহিমস মাদার ইজ কুকিং এখানে ফাহিমস মাদার মানে ফাহিমের মা কুকিং মানে রান্না করছে ফাহিমস মাদার ইজ কুকিং অর্থাৎ ফাহিমের মা রান্না করছে সে কি রান্না করছে হোয়াট ইজ শি কুকিং এখানে হোয়াট মানে কি শি মানে সে কুকিং মানে রান্না করছে হোয়াট ইজ শি কুকিং অর্থাৎ সে কি রান্না করছে আজকে আমাদের নতুন প্রজেক্ট শুরু হবে টুডে আওয়ার নিউ প্রজেক্ট উইল স্টার্ট এখানে টুডে মানে আজকে আওয়ার মানে আমাদের নিউ প্রজেক্ট মানে নতুন প্রজেক্ট স্টার্ট মানে শুরু হওয়া টুডে আওয়ার নিউ প্রজেক্ট উইল স্টার্ট অর্থাৎ আজকে আমাদের নতুন প্রজেক্ট শুরু হবে আমাকে কথা বলতে দিন লেট মি স্পিক এখানে লেট মি মানে আমাকে দিন স্পিক মানে কথা বলতে লেট মি স্পিক অর্থাৎ আমাকে কথা বলতে দিন আমাকে বইটি পড়তে দিন লেট মি রিড দ্য বুক এখানে লেটমি মানে আমাকে দিন রিড মানে পড়তে দ্য বুক মানে বইটি লেটমি রিড দ্য বুক অর্থাৎ আমাকে বইটি পড়তে দিন তুমি কোথায় যাচ্ছ হুয়ের আর ইউ গোয়িং এখানে হুয়ের মানে কোথায় ইউ মানে তুমি গোয়িং মানে যাচ্ছ হুয়ের আর ইউ গোয়িং অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ আমি কেনাকাটা করতে যাচ্ছি আই এম গোয়িং শপিং এখানে আই মানে আমি গোয়িং মানে যাচ্ছি শপিং মানে কেনাকাটা করতে আই এম গোয়িং শপিং অর্থাৎ আমি কেনাকাটা করতে যাচ্ছি আমরা এখন ক্রিকেট খেলছি উই আর প্লেইং ক্রিকেট নাও এখানে উই মানে আমরা প্লেইং মানে খেলছি ক্রিকেট মানে ক্রিকেট খেলা নাও মানে এখন উই আর প্লেইং ক্রিকেট নাও অর্থাৎ আমরা এখন ক্রিকেট খেলছি তুমি কি প্রজেক্টটি সম্পূর্ণ করেছ হ্যাভ ইউ কমপ্লিটেড দ্য প্রজেক্ট এখানে হ্যাভ ইউ মানে তুমি কি কমপ্লিটেড মানে সম্পূর্ণ করা দ্য প্রজেক্ট মানে প্রজেক্টটি হ্যাভ ইউ কমপ্লিটেড দ্য প্রজেক্ট অর্থাৎ তুমি কি প্রজেক্টটি সম্পূর্ণ করেছ তোমার ধারণা সম্পূর্ণ ভুল ইউর আইডিয়া ইজ কমপ্লিটলি রং এখানে ইয়োর আইডিয়া মানে তোমার ধারণা কমপ্লিটলি মানে সম্পূর্ণ রং মানে ভুল ইয়োর আইডিয়া ইজ কমপ্লিটলি রং অর্থাৎ তোমার ধারণা সম্পূর্ণ ভুল এটা তুমি নিজে নিজে ভাব থিঙ্ক অ্যাবাউট ইট ইয়র সেলফ এখানে থিঙ্ক মানে ভাবা ইট মানে এটা ইয়োর মানে নিজে নিজে থিঙ্ক অ্যাবাউট ইট ইয়োর সেল্ফ অর্থাৎ এটা তুমি নিজে নিজে ভাব তোমার সাথে যেতে চাই ওয়ান টু গো উইথ ইউ এখানে ওয়ান মানে চাই টু গো মানে যেতে উইথ ইউ মানে তোমার সাথে ওয়ান টু গো উইথ ইউ অর্থাৎ তোমার সাথে যেতে চাই আমি কি যেতে পারি কেনাই গো এখানে কেনাই মানে আমি কি পারি গো মানে যেতে ক্যান আই গো অর্থাৎ আমি কি যেতে পারি তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন ইউ নিড এনি হেল্প এখানে ইউ নিট মানে তোমার কি প্রয়োজন এনি হেল্প মানে কোনো সাহায্যের দুই ইউনিট এনি হেল্প অর্থাৎ তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন হ্যাঁ আমার সাহায্যের প্রয়োজন ইয়েস আই নিড হেল্প এখানে ইয়েস মানে হ্যাঁ আই নিড মানে আমার প্রয়োজন হেল্প মানে সাহায্য ইয়েস আই নিড হেল্প অর্থাৎ হ্যাঁ আমার সাহায্যের প্রয়োজন আমি এটা পছন্দ করি না আই ডোন্ট লাইক ইট এখানে আই মানে আমি ডোন্ট লাইক মানে পছন্দ করি না ইট মানে এটা আই ডোন্ট লাইক ইট অর্থাৎ আমি এটা পছন্দ করি না তোমার বাড়ি কত দূরে হাউ ফার ইজ ইউর হাউস এখানে হাউ ফার মানে কত দূরে ইয়োর মানে তোমার হাউস মানে বাড়ি হাউ ফার ইজ ইউর হাউস অর্থাৎ তোমার বাড়ি কত দূরে এটা কাছাকাছি ইটস নিয়ার বাই এখানে ইট মানে এটা নিয়ার বাই মানে কাছাকাছি ইটস নিয়ার বাই অর্থাৎ এটা কাছাকাছি তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ এখানে হাউ মানে কত ওল্ড মানে বয়স ইউ মানে তোমার হাউ ওল্ড আর ইউ অর্থাৎ তোমার বয়স কত আমার বয়স পনেরো বছর আই এম ফিফটিন ইয়ার্স ওল্ড এখানে আই মানে আমি ফিফটিন ইয়ার্স মানে পনেরো বছর ওল্ড মানে বয়স আই এম ফিফটিন ইয়ার্স ওল্ড অর্থাৎ আমার বয়স পনেরো বছর তোমার পরীক্ষা কেমন হয়েছে হাউ ওয়াজ ইউর এক্সাম এখানে হাউ ওয়াজ মানে কেমন হয়েছে ইয়োর এক্সাম মানে তোমার পরীক্ষা হাউ ওয়াজ ইয়োর এক্সাম অর্থাৎ তোমার পরীক্ষা কেমন হয়েছে আমি ভালো করেছি আই ডিড ওয়েল এখানে আই ডিড মানে আমি করেছি ওয়েল মানে ভালো আই ডিড ওয়েল অর্থাৎ আমি ভালো করেছি তুমি কখন আসবে ওয়েন উইল ইউ কাম এখানে হেন মানে কখন ইউ মানে তুমি কাম মানে আসা ওয়ে উইল ইউ কাম অর্থাৎ তুমি কখন আসবে আমি আগামীকাল যাব আই উইল গো টুমোরো এখানে আই মানে আমি উইল গো মানে যাব টুমোরো মানে আগামীকাল আই উইল গো টুমোরো অর্থাৎ আমি আগামীকাল যাব তুমি কি খাবারটি পছন্দ করেছ ডিড ইউ লাইক দ্য ফুড এখানে ডিড ইউ মানে তুমি কি লাইক মানে পছন্দ করা দ্য ফুড মানে খাবারটি ডিড ইউ লাইক দ্য ফুড অর্থাৎ তুমি কি খাবারটি পছন্দ করেছ হ্যাঁ আমার পছন্দ হয়েছে ইয়েস আই লাইক ইট এখানে ইয়েস মানে হ্যাঁ আই মানে আমার লাইক ইট মানে পছন্দ হয়েছে ইয়েস আই লাইক ইট অর্থাৎ হ্যাঁ আমার পছন্দ হয়েছে তুমি কি তৈরি আর ইউ রেডি এখানে আর ইউ মানে তুমি কি রেডি মানে তৈরি আর ইউ রেডি অর্থাৎ তুমি কি তৈরি আমি তৈরি নই আই এম নট রেডি এখানে আই মানে আমি নট রেডি মানে তৈরি নই আই এম নট রেডি অর্থাৎ আমি তৈরি নই তুমি কি আসতে পারবে কেন কাম এখানে কেন ইউ মানে তুমি কি কাম মানে আসা কেন কাম অর্থাৎ তুমি কি আসতে পারবে তোমার বাবা কেমন আছে হাউ ইজ ইওর ফাদার এখানে হাউ মানে কেমন ইওর মানে তোমার ফাদার মানে বাবা হাউ ইজ ইওর ফাদার অর্থাৎ তোমার বাবা কেমন আছে বাড়ির সবাই ভালো আছে এভরি ওয়ান হোম ইজ ফাইন এখানে এভরি মানে সবাই অ্যাট হোম মানে বাড়ির ফাইন মানে ভালো এভরি ওয়ান হোম ইজ ফাইন অর্থাৎ বাড়ির সবাই ভালো আছে তুমি আমার সাথে তোমার সমস্যা শেয়ার করতে পারো ইউ ক্যান শেয়ার ইউর প্রবলেম উইথ মি এখানে ইউ মানে তুমি ক্যান মানে পারা শেয়ার মানে শেয়ার করতে ইওর মানে তোমার প্রবলেম মানে সমস্যা উইথ মি মানে আমার সাথে ইউ ক্যান শেয়ার ইওর প্রবলেম উইথ মি অর্থাৎ তুমি আমার সাথে তোমার সমস্যা শেয়ার করতে পারো